দর্শক, আপনাদেরকে আমরা এখন যে গরুগুলা দেখাবো, তো এই গরুগুলা নরিল্যা গবাদি পশুর হাট থেকে বিক্রি হয়ে গেছে এবং কোন জায়গায় চলে যাচ্ছে সেই গরুগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
ভাই গরুটা কিনছেন?
এটা বিক্রি হয়েছে? কিনছেন? কত দিয়ে কিনছেন চাচা?
45।
45,000 টাকা। এটা পালার জন্য না?
পালার জন্য। না, পালার জন্য।
পালবেন তো নিয়ে না? 45,000 না?
45।
বকনা বাছুর।
বকনা।
বাচ্চা তো অনেক সুন্দর হয়েছে চাচা, আলহামদুলিল্লাহ অনেক ভালো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মোটামুটি আছে আল্লাহ।
কয় মাস বয়স বলছে এটা?
দাঁতেই নাই তো, দাঁতে নাই।
মানে 12 মাস, 12 মাসের বাচ্চা। দর্শক এই দেখেন খুব সুন্দর একটি বকনা বাছুর। তো এটা আজকের বাজারে বিক্রি হয়ে গেছে নরিল্যা গবাদি পশুর হাট থেকে 45,000 টাকা। চাচা কোন জায়গায় যাবে গরুটা?
45, 45।
যাবে কোন জায়গায়? বা বাড়ি কোথায়?
যাবো হেমনগর।
হেমনগর। গরুটা হেমনগর চলে যাবে আজকের নরিল্যা গবাদি পশুর হাট থেকে। তো এই যে আরেকটি বাছুর দেখি, চাচাটা কত দিয়ে কিনছেন?
এটা ভালো হয়েছে। এটা যুবরাজ কিনা হচ্ছে 34,000।
যুবরাজ, নাম দিয়ে দিচ্ছেন অলরেডি।
যুবরাজ, আমার নাম দেওয়া লাগছে যুবরাজ,
যুবরাজ 34,000।
34,000। যাবো আমনগর রাজবাড়ি, থাকবো ভালো জায়গায়।
রাজবাড়ি আবার নিয়ে রাখবেন।
হ্যাঁ, ভিডিও করে দিলাম বাইকাই না।
দর্শক এই যে দেখেন এটা যুবরাজ নাম দিয়ে দিচ্ছে আজকের হাটে। তো এটা হেমনগর রাজবাড়ি রাজার পরিবেশে থাকবে,
হ্যাঁ, কারেন্ট কার্পেট অভাব নাই, চকচকে জায়গা।
সব দেওয়া হবে না।
ভিটামিন কিনা হয়েছে, পোলার করে দিলাম ফোন করে, ভিটামিন কিনা।
ভিটামিন কিনা ফেলাইছেন অলরেডি।
হ্যাঁ, যুবরাজ কিনছি, পোলার নাম দিয়ে দিয়েছে যুবরাজ। তারি আমরা কিনছিলাম তো ভাই, বিক্রি করছি, এই জন্য এটার দাম হয়ে গেছে।
যুবরাজ।
এটা 38,000,
তো দর্শক এই যে দেখেন এটা খুব সুন্দর একটি গরু। তো এটা 38,000 টাকা আজকের বাজারে বিক্রি হয়ে গেছে।
37, এটা 38।
ওটা 37, এটা 38 না? কিনছেন না? পালার জন্য, পালার জন্য। আপনি বিক্রি করছেন, আপনি কিনছেন না? এটা কত? এটা কত? এটা 38, এটা 37।
এক জোড়া নিলেন, দুটা কি বকনা?
এক জোড়া
ওটা বহন, এই জন্য এত দাম কম।
বাড়িতে আপনাদের
বলিবজ্জ না? তো দর্শক এই যে দেখেন বলিবজ্জ থেকে আজকের বাজার থেকে এটা 38,000 টাকা, তো পরেরটা 37,000 টাকা দিয়ে ক্রয় কিনে এগুলো প্রান্তিক খামারি।
এই জন্য হলো আরে
তো দর্শক আপনাদেরকে আমরা সবসময় প্রান্তিক খামারে যে গরুগুলা ক্রয় বিক্রয় করে থাকি সেই গরুগুলা দেখানোর জন্য চেষ্টা করে থাকি, এবং ব্যাপারী ভাইয়েরা যে গরুগুলা কেমন দরদাম দিয়ে কিনে নিয়ে গেল সেই গরুগুলা দেখানোর জন্য সবসময় চেষ্টা করে থাকি। তো এদিকে দেখেন অনেকটি গরু বাঁধা আছে, তো এই গরুগুলো আজকে এই হাট থেকে বিক্রি হয়ে গেছে। তাই এগুলো আপনারা কিনছেন? কত দিয়ে কিনছেন এটা? 45,000। এটা কি কোন জায়গায় যাবে গরুটা?
কোন জায়গায় নিয়ে যাবেন?
এটা কি পালার জন্য নিচ্ছেন? পালার জন্য নাকি বিক্রি করার জন্য? দর্শক এই দেখেন এই গরুটা আজকের বাজারে 45,000 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে গেছে একজন প্রান্তিক খামারে পালার জন্য। তো এদিকে তো দেখেন ব্যবসা ভাইরা গরুগুলা ক্রয় করে ধরে রাখছে। তো এগুলা গাড়িতে ওঠানো হবে। তো বিভিন্ন রকম সাইজের বাছুরগুলা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো আজকে প্রচুর পরিমাণ গরু বিক্রি হয়ে গেছে। তো মাশাআল্লাহ দেখেন এদিকে তো কত সুন্দর সুন্দর গরুগুলা। তো দেখি কোথায় গেছে? তো মাশাআল্লাহ দেখেন অনেক গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে এবং দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো এখান থেকে গরুগুলা উঠানো হবে। তো বিভিন্ন রকম সাইজের যে ভালো সাইজের যে গরুগুলা এগুলাই তারা ক্রয় করে ফেলেছে ইতিমধ্যে ব্যাপারীরা। তো মাশাআল্লাহ ইতিমধ্যে গরুগুলা গাড়িতে ওঠানো হবে। ভাই কয়টা কিনছেন আপনারা? 15টা। কোন জায়গা থেকে আসছেন? ধামরাই। তো দর্শক এই যে দেখেন ধামরাই থেকে এসে আর কি আমাদের নরিল্যা গবাদি পশুর হাট থেকে তারা খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল যে বাছুরগুলো ছিল তারা 10টি বাছুর ক্রয় করে নিয়ে গেল ইতিমধ্যে। তো মাশাআল্লাহ দেখেন বাছুরগুলো কত সুন্দর কোয়ালিটি ফুল ছিল। মাশাআল্লাহ দেখেন আরো কিছু গরু বাঁধা আছে। তো এই গরুগুলো আজকে আগে বিক্রি হয়ে গেছে। তো বাচ্চাগুলো আর কি খুব সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বাচ্চা এগুলা। তো ইতিমধ্যে ধামরাই যে গাড়িটি যাবে এটা লোড হয়ে যাচ্ছে। তো এরকম অনেক গরু বিক্রি হয়ে গেছে। ভাই আমরা এগুলা কিনছেন নাকি এগুলা সব এগুলো আপনাদের না? তো দেখেন যে তারা গরুগুলা গাড়িতে উঠাচ্ছে, এগুলা ধামরাই চলে যাবে। তো ধামরাই একজন ব্যবসায়ী এই গরুগুলো আজকের বাজার থেকে ক্রয় করছে। চাচা এটা কত নিলেন? কত কত দাম কত? জোড়া কত? এটা 1,47,000। ধামরাই যাবে এগুলো না? কয়টা কিনছেন আপনারা?
আমি ছয়টা কিনছি।
6টা না?
মানে এই তিনটা মানে বলতেছে তিনটা, ওই পাশে আছে তিনটা।
ছয়টা কিনছি মোট।
দর্শক এই দেখেন যে গাড়িটি এখন লোড হচ্ছে এটা মূলত ধামরাই যাবে। তো গরুগুলো কি ধামরাই নিয়ে আপনারা পালবেন নাকি বিক্রি করবেন?
না, বিক্রি করব।
কোন জায়গায় বিক্রি হবে এটা?
আমরা এই বিভিন্ন হাটে করি।
বিভিন্ন হাটে, ধামরাইয়ের আশেপাশে যে বিভিন্ন হাটগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদের নরিল্যা হাটে কি নিয়মিত আসেন?
ওই ঈদের পরে নিয়মিত আসি।
নিয়মিত, মানে ঈদের পর থেকে নিয়মিত আসতেছে।
আসি, হ্যাঁ।
তো মোটামুটি তো ভালো ভালো বাছুর পাওয়া যায়।
হয়, হ্যাঁ পাওয়া যায়।
দর্শক ধামরাই থেকে উনি আসছে, তো উনি অলরেডি 6টি বাছুর ক্রয় করছে। তো তার উনি বলতেছে আমাদের নরিল্যা হাটে অনেক ভালো ভালো বাছুর পাওয়া যায়, তো যার জন্য তারা শুধু ধামরাই থেকে আসছে। এবং তাদের দেখেন তারা আসলে কোয়ালিটিফুল বাছুরগুলো আর কি আজকের হাট থেকে ক্রয় করে নিয়ে গেল। খুব সুন্দর কোয়ালিটি ছিল গরুগুলা, খামার উপযোগী।
ধামরাইদের জন্য উপহার।
ধামরাই বাসীদের জন্য উপহার হিসেবে সে আজকে নরিল্যা হাট থেকে ক্রয় করে নিয়ে গেল। ধনবাড়ি উপজেলার বিখ্যাত হাট। তো দর্শক, আজকের এই নরিল্যা হাট থেকে মোহাম্মদ ইসরাফিল ভাই আর কি ধামরাইবাসীদেরকে খুব সুন্দর বাছাইকৃত গরুগুলো উপহার দেওয়ার জন্য আজকের নরিল্যা হাট থেকে ছয়টি খুব সুন্দর কোয়ালিটি ফুল সার বছর খামার উপযোগী যে সার বাছুরগুলো, এই বাছুরগুলো ক্রয় করে এগুলো খুব ধামরাই আশেপাশে যারা আছেন তারা অবশ্যই তার কাছে বাছুরগুলো সংগ্রহ করবেন। তো বাছুরগুলো অনেক কোয়ালিটি ফুল আজকের নরিল্যা হাটে। তো দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভিডিও পর্যন্ত শেষ করছি। পরবর্তী হাট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।